ওম শান্তি। আজ দশই আগস্ট দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন তোমাদের সমস্ত আশা পূর্ণ হচ্ছে, পেট ভরে যাচ্ছে। বাবা এসেছেন তোমাদের তৃপ্ত আত্মা করতে। আজকের মুরলির প্রশ্ন, তোমরা বাচ্চারা এখন ভক্তি তো করো না, কিন্তু অবশ্যই ভক্ত তোমরা, কিভাবে? উত্তর, যতক্ষণ পর্যন্ত দেহ অভিমান রয়েছে ততক্ষণ তোমরা হলে ভক্ত। তোমরা জ্ঞানী হওয়ার জন্য পড়াশোনা করছো। যখন পরীক্ষায় পাশ করবে, কর্মাতীত হয়ে যাবে, তখন সম্পূর্ণ জ্ঞানী বলা হবে। এরপর পড়াশোনা করার দরকার হবে না। ওম শান্তি। ভক্ত আর ভগবান দুটো জিনিস হলো, তাই না? বাচ্চারা আর বাবা। ভক্ত তো অনেক অনেক রয়েছে, ভগবান হলেন এক। বাচ্চারা তোমাদের কাছে খুব সহজ ব্যাপার বলে মনে হয়। আত্মারা শরীরের দ্বারা ভক্তি করে কেন? ভগবান বাবার সাথে মিলিত হওয়ার জন্য। তোমরা ভক্তরা এখন ড্রামাকে বুঝে গেছো। যখন সম্পূর্ণ জ্ঞানীতে পরিণত হবে তো এখানে থাকবে না। স্কুলে পড়ার পরে পরীক্ষায় পাশ করে গেলে অন্য শ্রেণীতে চলে যাবে। এখন ভগবান তোমাদের পড়াচ্ছেন। জ্ঞানীর তো পড়াশোনা করার দরকার থাকে না, ভক্তদের ভগবান পড়াচ্ছেন। তোমরা জানো আমরা ভক আত্মারা ভক্তি করতাম, এখন ভক্তি থেকে বেরিয়ে জ্ঞানে কিভাবে যাবে এটা বাবা শেখাচ্ছেন। এখন তোমরা ভক্তি করো না, কিন্তু দেহ অভিমানে তো এসে যাও, তাই না? তোমরা এটাও বোঝো যে ওই ভক্তরা তো ভগবানকেও জানে না, নিজেরাই বলে আমি জানি না। যে নম্বর ওয়ান ভক্ত, বাবা তাকেও জিজ্ঞাসা করেন, তুমি যে ভগবানের ভক্ত ছিলে তাকে জানতে? বাস্তবে ভগবানও একই হওয়া চাই। এখানে তো অনেক ভগবান হয়ে গেছে, নিজেদের ভগবান বলতে থাকে। একে বলা হয় অজ্ঞানতা। ভক্তিতে রয়েছে ঘোর অন্ধকার, সেটা হলোই ভক্তিমার্গ। ভক্তরা গায় জ্ঞান অঞ্জন সদ্গুরু দিয়েছেন, অজ্ঞান অন্ধকারের বিনাশ। গুরু যারা, তারা জ্ঞান অঞ্জন দিতে পারে না। গুরু তো অনেক রয়েছে। তোমরা বাচ্চারা জানো যে ভক্তিতে কি কি করতে, কাকে স্মরণ করতে, কাকে পুজো করতে। সেই ভক্তির অন্ধকার তোমাদের এখন ছেড়ে গেছে, কারণ বাবাকে জেনে নিয়েছ, বাবা পরিচয় দিয়েছেন। মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা হলে আত্মা।
তোমরা এই শরীরের দ্বারা তোমাদের পার্ট প্লে করেছ। তোমাদের হলো অসীম জগতের জ্ঞান, অসীম জগতের পার্ট প্লে করে চলেছ। তোমরা স্থূল জগৎ থেকে এখন অসীম জগতে চলে গেছো। এই দুনিয়াও কত এগিয়ে গিয়ে অসীম অপার হয়ে গেছে, অবশ্যই আবার স্থূল জগতে আসবে। স্থূল জগৎ থেকে অসীম জগতে, অসীম জগৎ থেকে এই স্থূল জগতে আসে কিভাবে? বাচ্চারা, তোমাদের এখন বোধগম্য হয়েছে। আত্মা ছোট স্টারের মতো, এটা তো বোঝে, তবু আবার এত বড় লিঙ্গ তৈরি করে। তারাই বা কি করবে? কারণ ছোট বিন্দুকে তো পূজা করতে পারবে না। বলা হয় ভ্রুকুটির মাঝখানে উজ্জ্বল এক নক্ষত্র। এখন সেই নক্ষত্রের ভক্তি কিভাবে করবে? ভগবানকে তো কারুর জানা নেই, আত্মার জানা আছে। আত্মা ভ্রুকুটির মাঝে থাকে। ব্যাস, এটা বুদ্ধিতে আসে না যে আত্মাই শরীর ধারণ করে পার্ট প্লে করে। প্রথম দিকে তোমরাই পূজা করতে, বড় বড় লিঙ্গ তৈরি করো। যতদিন যাচ্ছে রাবণেরও বড় বড় চিত্র তৈরি করে, ছোট রাবণ তো তৈরি করতে পারে না। মানুষ তো প্রথমে ছোট হয়, তারপর বড় হয়। রাবণকে কখনো ছোট দেখানো হয় না, সে তো ছোট বড় হয় না, সে তো কোনো স্থূল জিনিস নয়। রাবণ পাঁচ বিকারকে বলা হয়ে থাকে, পাঁচ বিকারের বৃদ্ধি হতে থাকে, কারণ তম প্রধান হতে থাকে। প্রথমে দেহ অভিমান এত ছিল না, বৃদ্ধি পেতেই থেকেছে। এককে পূজা করে, আবার দ্বিতীয়কে পূজা করে, এই রকম করে বৃদ্ধি হতে থাকে। আত্মা তমপ্রধান হয়ে গেছে। দুনিয়াতে এমন কোনো ব্যক্তি নেই যার এটা বুদ্ধিতে থাকবে যে শতপ্রধান কখন হয়, আবার তমপ্রধান কখন হয়ে যায়। এই ব্যাপারে মানুষ একেবারেই অজ্ঞ। নলেজ কিছু ডিফিকাল্ট নয়। বাবা এসে একদমই সহজ নলেজ শোনান, পড়ান। তবু সমস্ত পড়ার সারমর্ম হয়ে যায়, আমি আত্মা হলাম বাবার বাচ্চা, বাবাকে স্মরণ করতে হবে।
এটাও প্রসিদ্ধ আছে, কোটির মধ্যে কেউ কত সামান্য বের হয়, কোটির মধ্যে কেউ কেউ যথার্থভাবে জানে। কাকে? বাবাকে। বলে, বাবা কখনো ওই রকম কি হতে পারে? নিজের বাবাকে তো সকলেই জানে, বাবাকে কেন ভুলে গেছো? এর নামই হলো ভুল ভুলাইয়ার খেলা। এক হয় স্থূল জগতের পিতা, দ্বিতীয় হল অসীম জগতের পিতা। দুজন বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। স্থূল জগতের পিতার থেকে সামান্য উত্তরাধিকার প্রাপ্ত হয়। যত দিন যাচ্ছে একদম সামান্য হতে থাকছে, যেন কিছুই নেই। যতক্ষণ পর্যন্ত অসীম জগতের পিতা না আসেন তো পেটই যেন ভরে না, পেট একেবারে খালি হয়ে যায়। বাবা এসে পেট ভরান। প্রত্যেক ব্যাপারে পেট এত ভরিয়ে দেন যে বাচ্চারা তোমাদের আর কোনো জিনিসের দরকারই নেই, সব আশা পূর্ণ করে দেন। তৃপ্ত আত্মা হয়ে যায়। যেমন ব্রাহ্মণদের খাওয়ালে আত্মা তৃপ্ত হয়ে যায়। আর এ হলো অসীম জগতের তৃপ্তি। কত পার্থক্য দেখো, আত্মার স্থূল জগতের তৃপ্তি আর অসীম জগতের তৃপ্তির মধ্যে পার্থক্য কত দেখো। বাবাকে জানলেই তৃপ্তি হয়ে যায়, কারণ বাবা স্বর্গের মালিক করেন। তোমরা জানো যে আমরা হলাম অসীম জগতের পিতার সন্তান। বাবাকে তো সকলে স্মরণ করে যে, তাই না? যদিও কেউ কেউ বলে এটা তো হলো নেচার, আমরা ব্রহ্মতে লীন হয়ে যাব। বাবা বলছেন ব্রহ্মতে কেউ লীন হয় না। এটা তো হলো অনাদি ড্রামা, যা আবর্তিত হতেই থাকে। এতে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। চার যুগের চক্র আবর্তিত হতে থাকে, হুবহু রিপিট হতে থাকে। বাবা এক, দুনিয়াও একই। বাবা এক, দুনিয়াও একই। মানুষ কত মাথা খাটায়, মনে করে চাঁদে দুনিয়া আছে, নক্ষত্রতেও দুনিয়া আছে, কত অনুসন্ধান করে, চাঁদেও প্লট নেওয়ার কথা ভাবে। এটা কিভাবে হতে পারে? কাকে পয়সা দেবে? একে বলা হয় সায়েন্সের দম্ভ। এছাড়া তো কিছু নয়, ট্রায়াল করতে থাকে। এটা হলো মায়ার পাম্প। স্বর্গের থেকেও বেশি শো করে দেখায়। স্বর্গকে তো ভুলেই গেছে। স্বর্গে তো অগাধ ধন ছিল। এক মন্দির থেকেই দেখো কত ধন নিয়ে গেছে।
ভারতেই এত ধন ছিল, অনেক সম্পদে ভরপুর ছিল। মোহাম্মদ গজনি এসে লুট করে নিয়ে গেছে। অর্ধকল্প তো তোমরা সমর্থ থাকো, চুরি ইত্যাদির কোনো নাম থাকে না। রাবণ রাজ্যই থাকে না। রাবণ রাজ্য শুরু হলো আর চুরি চামারি ঝগড়া ইত্যাদি শুরু হয়ে গেল। রাবণের নাম নেয়, এছাড়া রাবণ কেউ নয়। বেকারের প্রবেশ হলো। রাবণের জন্য মানুষ কি কি করে, কত মান্যতা। তোমরাই দশহরা পালন করতে, দেখতে যেতে রাবণকে কিভাবে জ্বালানো হয়, তারপর সোনা লুট করতে যায়। কি জিনিস হলো, ওয়ান্ডার জাগে। কি হয়ে পড়েছিল, কত পূজা ইত্যাদি করতে, বড় বা বিশেষ কোনো দিন হলে কি কি করতে, বড় বা বিশেষ কোনো দিন হলে কি কি করতে। ভক্তিমার্গ যেন পুতুল খেলা, সেও কত সময় চলে তোমরা জানো। শুরুতে এত করা হতো না, তারপর বৃদ্ধি পেতে পেতে এখন দেখো কি হাল হয়ে গেছে। এত খরচা করে চিত্র বা মন্দির কেন তৈরি করে? এটা হলো ওয়েস্ট অফ মানি। মন্দির ইত্যাদি তৈরি করতে লাখ লাখ টাকা খরচ করে। বাবা বসে কত ভালোবাসার সাথে বোঝান, বাচ্চারা আমি তোমাদের অগাধ ধন দিয়েছি, সে সমস্ত কোথায় হারিয়েছ? রাবণ রাজ্যে তোমরা কি থেকে কি হয়ে গেছো? এই ভেবে খুশি হয়ে যেও না যে এসবই হলো ঈশ্বরের ইচ্ছা। এসব ঈশ্বরের অভিলাষ নয়, এটা তো মায়ার অভিলাষ। এখন তোমাদের ঈশ্বরের রাজ্য ভাগ্য প্রাপ্ত হয়, সেখানে তো দুঃখের কোনো ব্যাপার নেই। ঈশ্বরের ইচ্ছা আর অসুরের ইচ্ছার মধ্যে কত পার্থক্য, এটা তোমাদের এখন বোধগম্য হয়, তাও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। জ্ঞান ইঞ্জেকশন কাদের লাগে এটা তো বুঝতে পারো। অমুকের জ্ঞানের ইঞ্জেকশন ভালো লাগে, অমুকের কম লেগেছে, এর একদম লাগেইনি। এটা তো বাবাই জানেন যে সার্ভিসের উপর সব নির্ভর করছে। সার্ভিস থেকেই বাবা বলবেন এর ইঞ্জেকশন লাগেইনি, একদম সার্ভিস করতেই জানে না। এরকমও আছে, কারুর বেশি ইঞ্জেকশন লেগেছে, কারুর একদম নয়।
বলা হয়ে থাকে জ্ঞান অঞ্জন সদ্গুরু দেন, অজ্ঞান অন্ধকার বিনাশ। জ্ঞানের সুখের সাগর হলেন পরম পিতা পরমাত্মা। আবার তাকে নুড়ি পাথরে ভাঙা কলসির টুকরোতে রেখে দেয়। বাচ্চাদের কত সুনিশ্চিত হওয়া চাই। অসীম জগতের পিতা আমাদের অসীম জগতের সুখ দেন। গায়ও অসীম জগতের পিতা আপনি যখন আসবেন তো আমি আপনারই হব, আপনার মতেই চলব। ভক্তিতে তো বাবাকে জানেই না। এই পার্ট এখনই চলে, যখনই এখনই বাবা পড়ান। তোমরা জানো যে এই পড়াশোনার পার্ট আবার পাঁচ হাজার বছর পরে ঘটবে। বাবা আবার পাঁচ হাজার বছর পরে আসবেন। আত্মারা হলো সকলে ভাই ভাই, আবার শরীর ধারণ করে ভূমিকা পালন করে। মনুষ্য সৃষ্টিরও বৃদ্ধি হতে থাকে। আত্মাদেরও তো স্টক আছে যে বাবা বলেছেন, যত মানুষের স্টক সম্পূর্ণ হবে ততই সেখানে আত্মাদের স্টক হবে। অ্যাক্টার্স একটাও কম বা বেশি হবে না। এ হলো সব অসীম জগতের অ্যাক্টার্স। এদের অনাদি পাঠ প্রাপ্ত হয়েছে। এটা বিস্ময়কর। বাচ্চারা, তোমরা এখন কত বুঝদার হয়েছ। এই পঠন পাঠন কত উচ্চ পর্যায়ের। তোমাদের পড়াশোনার জন্য হলেন স্বয়ং জ্ঞানের সাগর বাবা। এছাড়া সব হলো ভক্তির সাগর। যে রকম ভক্তির মান্যতা আছে সেরকম জ্ঞানেরও মান্যতা আছে। ভক্তিতে কত মানুষ দান পুণ্য করে ঈশ্বরের নামে, কারণ বেদ শাস্ত্র ইত্যাদি কত বড় বড় তৈরি হয়। এখন বাচ্চারা তোমাদের ভক্তি আর জ্ঞানের পার্থক্য জ্ঞাত হয়েছে। কত বিশাল বুদ্ধি দরকার। কখনো কখনো কিছুতে তোমাদের চোখ যাবে না। তোমরা বলবে, আমরা কি এই কিং কুইন ইত্যাদিকে দেখব? ওদের দেখার কি আছে? তোমাদের মনে এসব নিয়ে কোনো প্রত্যাশা থাকে না। এইসব তো নিঃশেষ হওয়ার, যার কাছে যা আছে সব নিঃশেষ হয়ে যাবে। পেট তো সেই দুটো রুটি চায়, কিন্তু এর জন্য কত পাপ করে। এই সময় দুনিয়াতে আছে পাপ আর পাপ। পেট অনেক পাপ করায়, একে অপরের উপর মিথ্যে কলঙ্ক লাগায়, পয়সাও প্রচুর উপার্জন করে, কত পয়সা গোপন করে রাখে। গভর্নমেন্ট কি করতে পারে? কিন্তু কেউ যতই গোপন করুক, গোপন থাকে না। এখন তো ন্যাচারাল ক্যালামিটিজও আসে, যদিও অল্প সময় আর আছে। বাবা বলেন, শরীর নির্বাহের জন্য যা কিছু করো তার জন্য বাবা নিষেধ করেন না। বাচ্চাদের খুশির পারদ ঊর্ধ্বমুখী থাকা চায়। বাবা আর উত্তরাধিকার স্মরণ থাকে। বাবা তো সমগ্র বিশ্বের মালিক তোমাদের করে দেন। ধরিত্রী আকাশ সব নিজের হয়ে যাবে, কোনো সীমা থাকে না। বাচ্চারা জানে আমরা মালিক ছিলাম। ভারত অবিনাশী ভূমি বলা হয়েছে, তাই তোমাদের অর্থাৎ বাচ্চাদের প্রচুর খুশি হওয়া উচিত। এই স্থূল জাগতিক পড়াশোনাতেও খুশি আছে যে না? এটা তো অসীম জগতের পড়াশোনা, অসীম জগতের বাবা পড়ান। এইরকম পিতাকে স্মরণ করা উচিত। বাচ্চারা তো বুঝতে পারবে ওই জড়বাদী ধান্দা ইত্যাদি কি, কিছুই না। আমরা বাবার থেকে কি উত্তরাধিকার প্রাপ্ত করি, কত রাত দিনের পার্থক্য। আমরা তো জড়বস্তু নিয়ে কারবার ইত্যাদি করেও সত্যযুগে গিয়ে মুকুটধারী হব। বাবা এসেছেন পড়াতে, তো বাচ্চাদের খুশি হওয়া উচিত। সে সব কাজকর্ম করতে থাকে, এটা তো বুঝতে পারো। এটা হলো পুরনো দুনিয়া, এর বিনাশের জন্য সব প্রস্তুতি চলছে। এমন এমন কাজ করে যে ভয় লাগে, কোথাও না বড় লড়াই লেগে যায়। এসব ড্রামা অনুযায়ী হওয়ারই। এরকম নয় যে ঈশ্বর করান, ড্রামাতে পূর্ব নির্ধারিত, আজ নয়তো কাল বিনাশ অবশ্যই হবেই। এখন তোমরা পড়াশোনা করছো, তোমাদের জন্য অবশ্যই নতুন দুনিয়া চাই। এই সব কথা মনে করে খুশি হওয়া উচিত। বাবা এই রথও নিয়ে নিয়েছেন, এনার তো কিছুই নেই, অর্থাৎ ব্রহ্মা বাবার সব কিছু ছেড়ে দিয়েছেন। অসীম জগতের বাদশাহী প্রাপ্ত হবে তো এসব কি করবে? বাবার গানও তৈরি হয়েছে, অল্পের আল্লাহ প্রাপ্তি হয়েছে তো গদাই কি করবে? কম বেশি দিয়ে একদম নিঃশেষ করে দিয়েছেন। শরীরও বাবাকে দিয়ে দিয়েছেন। ওহো, আমি তো বিশ্বের মালিক হতে চলেছি, অনেকবার মালিক হয়েছি। কত সহজ, যদি তোমরা নিজের ঘরেও থাকো, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, এমনই তৃপ্ত আর বিশাল বুদ্ধি সম্পন্ন হতে হবে যে কোনো কিছুতেই যেন দৃষ্টিপাত না হয়, মনে যেন কোনো প্রত্যাশাই না থাকে, কারণ এই সব কিছুর বিনাশ অবশ্যম্ভাবী। দু নম্বর, শরীর নির্বাহের জন্য কর্ম করেও খুশির পারদ সর্বদা ঊর্ধ্বে থাকবে, বাবা আর উত্তরাধিকার স্মরণে থাকবে। বুদ্ধি এই স্থূল জগৎ থেকে বের করে সর্বদা অসীম জগতে থাকবে। বরদান, তীব্র পুরুষার্থের দ্বারা সকল বন্ধনগুলিকে ক্রস করে মনোরঞ্জনের অনুভবকারী ডবল লাইট ভব। বাবাজ বরদান দিয়েছেন, তীব্র পুরুষার্থের দ্বারা সকল বন্ধনগুলিকে ক্রস করে মনোরঞ্জনের অনুভবকারী ডবল লাইট ভব। ব্যাখ্যা, কোনো কোনো বাচ্চা বলে যে এমনিতে তো আমি ঠিক আছি, কিন্তু এই যে সকল কারণ রয়েছে, যেমন সংস্কারের, ব্যক্তিদের, বায়ুমণ্ডলের বন্ধন, তবে যেই রকম কারণে থাকুক না কেন তীব্র পুরুষার্থী সকল বিষয়কে এমনভাবে ক্রস করে যেন কিছুই নেই। তারা সদা মনোরঞ্জনের অনুভব করে। এরকম স্থিতিকে বলা হয় উড়ন্ত কলা। আর উড়ন্ত কলার লক্ষণ হল ডবল লাইট। তাদেরকে কোনো প্রকারের বোঝা দোলাচলে আনতে পারে না। স্লোগান, প্রতিটি গুণ বা জ্ঞানের কথাগুলোকে নিজের সংস্কার বানাও। প্রতিটি গুণ বা জ্ঞানের কথাগুলোকে নিজের সংস্কার বানাও। আজকের সমান আমি ডবল লাইট আত্মা। ওম শান্তি।